Good morning, good morning from Darjeeling North Star Hotel.
গতকাল দার্জিলিংয়ে এসে সন্ধ্যার আগ আগ মুহূর্তে আমরা উঠেছি north star hotel.
Night view জানালা থেকে। আমরা এটা কাঞ্চনজঙ্ঘা ভিউ নিয়েছি রুম। দেখা যাক কাঞ্চনজঙ্ঘা দেখা যায় কিনা, যদি ওয়েদার ভালো থাকে। তো মার্কেট ভিউটাও কিন্তু সুন্দর, রাতের ভিউটাও খুব সুন্দর লাগতেছে। আপাতত জানালা ক্লোজ করে দিই।
Welcome করতেছি Suzan Roy Offcial YouTube চ্যানেলের দার্জিলিং সিরিজের নতুন একটা ভিডিওতে। নর্থ স্টার হোটেলের
মর্নিং ভিউটা এরকম। এই যে মর্নিং ভিউটা, জাস্ট এদিকে পাহাড় ওদিকে পাহাড়, কিন্তু মেঘাচ্ছন্ন। কাঞ্চনজঙ্ঘার দেখা নাই।
কাঞ্চনজঙ্ঘামুখী রুম। এখান থেকে আমরা খুব সকালে উঠেছি। আজকে আমরা কিছু মিক্স পয়েন্ট ভিজিট করব। দার্জিলিংয়ে সাধারণত কিছু প্যাকেজ পাওয়া যায়, 8টা 10টা পয়েন্ট ভিজিট একটা package, mix point visit, 3 point visit আছে। তো আমরা আসলে ওই যে মিক্স পয়েন্ট ভিজিটের আজকে বেরোবো সাইট সিনে। তো প্রথমে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে বের হয়ে তা করতে আসলাম দার্জিলিংয়ের খুবই বিখ্যাত একটা restaurant, hotel Mahakal and restaurant. তো এখানে নাস্তা শেষ করে আমাদের প্রথম ডেস্টিনেশন এ চলে আসছি। আমাদের প্রথম ডেস্টিনেশন জাপানিজ টেম্পল। তো জাপানিজ টেম্পলের একটু সিনেমেটিক শট এনজয় করেন।
দেন জাপানিজ টেম্পলের কিন্তু পাশেই রয়েছে আমাদের সেকেন্ড যে প্লেস, একসাথেই জাপানিজ টেম্পল এবং এর ডান সাইডে হলো পিস প্যাগোডা। আমরা এখন আছি পিস প্যাগোডায়। পিস প্যাগোডার কিছু শ্যুট নিচ্ছি, একটু এনজয় করেন। যাই হোক, আমরা জাপানিজ টেম্পল আর পিস প্যাগোডা থেকে বের হয়ে এবার আমাদের গন্তব্য রক গার্ডেন। রক গার্ডেন শুনেছি অনেক সুন্দর একটা ঝর্ণা আছে এবং দার্জিলিং শহর থেকে রক গার্ডেনে যাওয়ার যে রোড, সত্যি কথা বলতে আমি নিজেই খুব ভয় পাচ্ছি। এখানে গাড়ির পিছনে বসেও আমি খুব ভয় পাচ্ছি যে এত ভয়ঙ্কর রোড দিয়ে আমরা চলে আসছি রক গার্ডেনে। রক গার্ডেনের কিন্তু এন্ট্রি ফি 20 টাকা করে, কিন্তু জাপানিজ টেম্পল আর পিস প্যাগোডা এটায় কোনো এন্ট্রি ফি লাগে না। আমরা এখন আছি রক গার্ডেনে। ওই যে ওইখান থেকে উঠে আসছি, মেডেলে আসছি মাত্র। আর ওই যে দেখা যায় আরও 3-4টা ধাপ আছে, ওই যে দেখা যাচ্ছে। আর এই রক গার্ডেনে এই ঝর্ণাটাই বর্ষায় অনেক সুন্দর একটা রূপ দেয়। আর এটা হলো আমাদের সেকেন্ড প্লেস আজকে ভিজিটের, কিন্তু উঠতে উঠতে হাঁপিয়ে গেছি, একটু রেস্ট নেই, তারপরে আস্তে ধীরে নামবো। কিছু ছবি তুলতেছি, আর ছবিগুলো অবশ্যই আপনারা ইতে পাবেন ফেসবুক পেজে। ফেসবুক পেজের কিন্তু আমার চ্যানেলের ডেসক্রিপশন বক্সে পেজের লিঙ্ক দেওয়া আছে, প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার পেজের লিঙ্ক দেওয়া থাকে। আমি ঝর্ণার শেষ ধাপে চলে আসছি, একদম শেষ ধাপে, ওই যে দেখা যাইতেছে। এখন নেমে যাব, এখান থেকে দুইটা ছবি তুলবো, তারপর নেমে যাব। ও ঝর্ণা কোপটাই পর্যন্ত আসে, বর্ষাকালে ওই জায়গা থেকে পানি এখান পর্যন্ত পড়ে।
একবার চিন্তা করছিলাম যে আর যাব না, আমরা কিন্তু অলরেডি ব্যাক করার একটা প্ল্যান করেছিলাম। তো চিন্তা করলাম যে একটু আগাই, একটু রেস্ট নিয়ে তারপর আবার আগাতে থাকলাম। আগাতে আগাতে দেখা যায় একদম রক গার্ডেনের যে ঝর্ণার একদম লাস্ট স্টেপে চলে আসছি। এইখান থেকে ঝর্ণাটা খুব সুন্দর দেখা যায়। আর দার্জিলিংয়ের এই যে ঝর্ণা, টি গার্ডেন, এগুলো কিন্তু আসলে আসল সৌন্দর্য পাওয়া যায় বর্ষায়। তো অবশ্যই প্রকৃতিকে ভালোবেসে আসল সৌন্দর্য নিতে হলে বর্ষায়, আমি আবারও বর্ষায় আসব। তো রক গার্ডেন থেকে এখন আমাদের নেক্সট ডেস্টিনেশনে যাব। তো নামার পথে দেখলাম রক গার্ডেনে এখানের কিছু ট্র্যাডিশনাল ড্রেস আছে, যে ড্রেসগুলো পরে ছবি টবি তোলা যায়। 50 টাকা এক একজনের জন্য, 50 রুপি। তো অনেকেই পরে আসলে এই জিনিসগুলো, আমি গায়ে লাগা পরতে ইচ্ছুক না, সবাই পরে রেখে দেয়, আবার পরতে হয়। আর একটু গরম লাগতেছে, সবার ঘাম লাগবে, সব মিলে আমার আসলে এই জিনিসটা ভালো লাগে না, তাই আমি এগুলোর ভিতরে নাই। আপনাদের ইনফরমেশন দিলাম, এরকম ড্রেস পাওয়া যায়, এগুলো পরে ছবি টবি তোলা যায় আর কি। যাই হোক, তো আমাদের পরবর্তী ডেস্টিনেশন টি গার্ডেন। টি গার্ডেনে এসে সুন্দর একটা ভিউ পাওয়া যায়, বাট টি গার্ডেনের আসল সৌন্দর্য এখন না। এখন চা গাছ ছাঁটাই করা হচ্ছে, ছাঁটাই করেছে, মাত্র সবুজ কলি বের হচ্ছে। তবে টি গার্ডেনের এখান থেকে দার্জিলিংয়ের সুন্দর একটা ভিউ পাওয়া যায়।
এখন আছি আমি টি গার্ডেনে, এই যে টি গার্ডেন।
বাট এখন শীতের শেষের দিকে টি গার্ডেন অতটা ভালো না, সবগুলা ছাঁটাই করছে এবং আস্তে আস্তে নতুন পাতা গজাবে। টি গার্ডেন দেখার একমাত্র উপযোগী সময় বর্ষাকাল। যারা টি গার্ডেন দেখতে আসবেন অবশ্যই বর্ষাকালে, বর্ষাকালে অন্যরকম লাগে টি গার্ডেন। আমাদের গ্রুপ ট্রুপ সব নিচে আছে, নিচে আর যাচ্ছি না কারণ ওখানে রক গার্ডেনে অনেক ট্রেকিং করছি। এখন আর এই চা বাগানের এই পাহাড় বেয়ে উঠতে আর মন চাইতেছে না, নামতে উঠতে। তাই এখানে দাঁড়িয়ে একটু ভিউ উপভোগ করি।
চা নিব না দার্জিলিং থেকে, সেটা কি হয়? তাই টি গার্ডেন থেকে আমরা আমাদের প্রয়োজন মতো চা নিয়ে নিলাম। আর দার্জিলিং শহর ঘুরতেছি। আর এইটা কিন্তু দার্জিলিং শহরের একটা ফেমাস স্কুল, খ্রিস্টান মিশনারি। এটা হলো সেন্ট পল না Saint Joseph school and college, যাই হোক অনেক বিখ্যাত এই স্কুলটা। যাই হোক, আমরা কিন্তু প্রথম দিন যখন ঢুকতেছি তখনই কিন্তু এই দার্জিলিংয়ের বিখ্যাত স্টিম চালিত টয় ট্রেনের সাথে দেখা হয়ে গিয়েছিল। বাট আমি যে সাইডে ছিলাম গাড়ির, আমি ছিলাম অপর সাইডে, তো দেখতে পেয়েছি কিন্তু আসলে শ্যুট নেওয়ার মতো কোনো পরিস্থিতি ছিল না, গাড়ি চলমান ছিল। তো গোপ্রো থেকে গাড়ির উপর দিয়ে একটা শ্যুট নিছি, আপনি দেখতেছেন যেটা। আমরা চারটা পয়েন্ট ভিজিট করলাম, চারটা পয়েন্ট ভিজিট করলাম তিনটা প্লেসে গিয়ে। এরপরে আমাদের লাঞ্চের সময় হয়ে গেছে, তারপরে আমরা একটু যাব চিড়িয়াখানা। চিড়িয়াখানায় গিয়ে ওরকম শ্যুট নেই নাই, অ্যাকচুয়ালি মিক্স পয়েন্ট ওরা 10টা দেখায়। আপনি কখনোই সুন্দরভাবে এক্সপ্লোর করতে চাইলে আপনি 5টা বা 6টা ম্যাক্সিমাম, এর বেশি পারবেন না সারাদিনে। তা আমরা জানি সেটা, আমরাও মোটামুটি 5টার ভিতরে কমপ্লিট করি। আর কিছুটা সময় আমরা হাতে রাখি মল রোড, দার্জিলিংয়ের স্ট্রিট ফুড এগুলো একটু ট্রাই করব মল রোডে। যাই হোক, এটা আসলে ওরকম কোনো শ্যুট নেই, আমরা নিজেদের মতো একটু বিকাল কাটালাম, একটু মার্কেট টার্কেট এগুলো করলাম দার্জিলিং থেকে। তো এই ভিডিওতে দেখা হচ্ছে পরবর্তী day.
Hello, good morning, good morning from Darjeeling Tiger Hill. আর আমার পিছনে কাঞ্চনজঙ্ঘা, এইদিকে মাউন্ট এভারেস্ট, আর ওইদিকে হলো সানরাইজ। মানে তিনটা জিনিস একই সাথে টাইগার হিল থেকে খুব ভোরে আসছি 4:30টায়।
আমরা এখন টাইগার হিলে, টাইগার হিল থেকে কাঞ্চনজঙ্ঘা, প্রথমবার কাঞ্চনজঙ্ঘা ভিউ দেখতেছি ভারত থেকে, দার্জিলিংয়ের টাইগার হিল থেকে কাঞ্চনজঙ্ঘা, একই সাথে মাউন্ট এভারেস্ট এবং একই সাথে সূর্যোদয়। খুব সুন্দর একটা পরিবেশ, কিন্তু প্রচুর লোক, প্রচুর লোক, মিনিমাম 2 থেকে 2.5 কিলোমিটার গাড়ি জ্যাম। আমরা আজকে কিন্তু 3 পয়েন্ট ভিউ প্যাকেজে চলে গেছি। এরপরে আমরা চলে আসছি আমরা ঘুম মনস্ট্রিতে। এখানে কিছুটা সময় একটু রিল্যাক্সে উপভোগ করলাম, কিছু শট নিলাম, আপনারা দেখেন।
এখন আসছি আমাদের সেকেন্ড ডেস্টিনেশন গুম মনেস্ট্রির সামনে। গুম মনেস্ট্রি পিছনে, ভিতরে ঢুকলাম, পরবর্তীতে যাব অন্য একটা প্লেসে।
এরপরে আমরা যাব আমাদের আজকের last destination Batasia loop. Batasia loop কিন্তু একটা বিখ্যাত প্লেস দার্জিলিংয়ের। এখানে এন্ট্রি ফি 30 রুপি করে পার পারসন।
আমি আসছি এখন বাতাসিয়া লুপে। আজকে আমাদের 3 প্লেসের লাস্ট যে প্লেসটা, এটা হচ্ছে সেই দার্জিলিংয়ের বিখ্যাত টয় ট্রেন লাইন, যেটা বাতাসিয়া লুপ রাউন্ড দিয়ে দার্জিলিং হয়ে বাতাসিয়া লুপ পর্যন্ত আসে। বাতাসিয়া লুপ রাউন্ড দিয়ে এখানে স্টেশনে কিছু সময় স্টে করে, তারপরে শিলিগুড়ি পর্যন্ত চলে যায়। আর জয় রাইডও দেয় টয় ট্রেনের। আর এখান থেকে কাঞ্চনজঙ্ঘাটা স্পষ্ট দেখা যাইতেছে, যদিও ক্যামেরায় আসতেছে না। আর ওই যে জায়গাটায় অনেকেই দূরবীক্ষণ যন্ত্র দিয়ে, এই যে দেখতেছেন, দূরবীক্ষণ যন্ত্র দিয়ে তারা 50 টাকার বিনিময়ে দার্জিলিং শহর, টপ মনস্ট্রি, কাঞ্চনজঙ্ঘা, মাউন্ট এভারেস্ট এগুলো দেখাচ্ছে। ওরা চার্জ করতেছে 50 টাকা।
বাতাসিয়া লুপ থেকে আমরা বের হয়ে চলে যাব এখন হোটেলে। আমাদের ট্যুর প্ল্যানে কিছুটা চেঞ্জ হয়েছে, কারণ আমাদের মনে হলো যে নেক্সট যে নাইট, এটা আসলে দার্জিলিংয়ে আমরা না থেকে আমরা একটু একটু আগাইয়ে গিয়ে আমরা শিলিগুড়িতে থাকব। শিলিগুড়ি থেকে আমাদের এক একজনের গন্তব্য এক এক দিকে হতে পারে। আমার একটু কলকাতা যাওয়ার প্ল্যান আছে, একটু কাজ আছে, হয়তো কলকাতা থেকে কাজ সেরে তারপরে হয়তো বা বাংলাদেশে ব্যাক করব। তাই আমরা আসলে আজকে বিকালে শিলিগুড়ির দিকে যাত্রা করব। তো এই ভিডিওতে আর বেশি বড় করব না, এই ভিডিওটা এখানেই শেষ করব। দার্জিলিং থেকে শিলিগুড়ি যাব ভিন্ন একটা পথে, ভিন্ন একটা সৌন্দর্য নিয়ে, এটা আগামী পর্বে থাকবে। ভিডিও আসলে 3টা 4টা করতে চেয়েছিলাম, আসলে ছোট ছোট ভিডিও দেওয়ার চেয়ে ট্রাভেল ব্লগগুলো একটু বড় দেওয়াই ভালো। অবশ্যই আপনারা ধৈর্য ধরে দেখবেন আর ভালো লাগবে। যদি কিছু জানার থাকে তো কমেন্ট করতে পারেন। আর ভিডিও ভালো লাগলে লাইক করে দেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, tata, good bye. Sujan Roy official YouTube চ্যানেলের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।